Hello viewers, it's me Nobel Bhai new another blog. আজকে আমি রওনা দিলাম সকাল সকাল গন্তব্য চুরখাই বাজার। বাসা থেকে বের হওয়ার সময় মনে হচ্ছিল আজ একটা মজার দিন হতে যাচ্ছে, কারণ আজ ব্লগ করব হাঁস মুরগি আর কবুতর নিয়ে। রাস্তায় নামতে চোখে পড়লো জীবনের হাজার রং। হালকা বাতাসে ভেসে আসছে মাটির গন্ধ, যেন প্রকৃতির সাথে একাত্মতা। বাইকে বসে ভাবছি বাজার গিয়ে কি কি দেখা যাবে। বাজারে পৌঁছে চোখ আটকে গেল শত রকমের প্রাণী আর মানুষের কোলাহল। এখন আমরা যে স্পটে আছি এটা হচ্ছে চুরখাই পাঁচ রাস্তা মোড়ে। আমরা এখানে একটু জ্যামে পড়ার কারণে আমাদের একটু লেট হচ্ছে। যখন মন খারাপ থাকে তখন প্রায় প্রায় এই বাজারে আসা হয়, আমরা এখানে ঘুরে ফিরি, অনেক ভালো লাগে। তাই আমি আমার ছোটো ভাইকে নিয়ে আমরা আজকে রওনা দিলাম চুরখাই বাজারে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি প্রাণী এখানে পাওয়া যায়। হাঁস মুরগি কবুতর নানা রকম প্রাণী এখানে আপনারা কিনে নিতে পারেন এই বাজারে এসে। আমরা অবশেষে চুরখাই বাজারে এসে পৌঁছে গেলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছোটো ভাই ফিল্ডে নামতেছে। এরপর ধাপে ধাপে হাঁটলাম হাঁসের দিকে। মোটা গলা দিয়ে ডাকছে সবাইকে। কিছু হাঁস এমন নীরবভাবে তাকাচ্ছিল মনে হচ্ছিল বন্ধ হয়ে যাবে। বাজারে ছিল লাল মুরগি, দেশি মুরগি, কালো পালকেরও। এক মুরগি তো এমনভাবে তাকালো যেন ক্যামেরায় পোজ দিচ্ছে। বিক্রেতাদের সাথে একটু গল্প করলাম, সবাই দারুণ আন্তরিক। ওনারা বললেন সপ্তাহে দুই দিন এই প্রাণীর হাট বসে, শনিবার আর মঙ্গলবার। আবার এক পাশে দেখলাম ছোট বাচ্চারাও কবুতরের পিছনে দৌড়াচ্ছে। হাঁস মুরগির ডাক আর মানুষের হাঁক ডাকে বাজার ছিল জমজমাট। মাঝে মাঝে বাজারের ভিতরে এক প্রাণীর আওয়াজে থেমে যেতে হয়। প্রতিটা দৃশ্যই যেন একটা সৌন্দর্য মুহূর্ত। পেছনে গিয়ে দেখি কেউ কাউকে দরাদরি করে হাঁস মুরগি বিক্রি করছে, কেউ আবার কোয়েল পাখি নিচ্ছে পোষার জন্য। কানে কানে ক্রেতাদের সাথে কথা বলছেন। এমন চিত্র ক্যামেরায় ধরতে পেরে সত্যিই ভালো লাগছে। হাঁস মুরগি কবুতর নিয়ে এত রঙিন একটি বাজার আমি আগে কখনো দেখিনি। প্রত্যেকটি মুহূর্তেই ছিল প্রাণ, ছিল হাসি, ছিল জীবন। বাজার থেকে বেরিয়ে আসার সময় মনেই হচ্ছিল বারবার আসতে হবে। শুধু ব্লক নয়, এইখানে যেন হৃদয়বন্দী হয়ে যায়। চুরখাই বাজার তোমাকে ডাকছে, চলো ঘুরে এসো একদিন। আজকের ব্লগ এখানেই শেষ। দেখা হবে আবার নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।